আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজকে আমরা দেখব তোমাদের বইয়ের তৃতীয় অধ্যায়। কখনো কখনো উদ্ভিদের মূল কাণ্ড ও পাতা এমনভাবে রূপান্তরিত হয় যে তাদের চেনাই যায় না। কেন এরা রূপান্তরিত হয় এবং কিভাবেই বা তাদের নিজ রূপে চেনা যাবে, এ অধ্যায়ে আমরা তা আলোচনা করা হবে। এ অধ্যায়ে তোমরা কি কি শিখবা? রূপান্তরিত মূলের গঠন ব্যাখ্যা করতে পারবো, রূপান্তরিত কাণ্ডের ব্যাখ্যা করতে পারবো, রূপান্তরিত পাত্রের গঠন ব্যাখ্যা করতে পারবো, রূপান্তরিত মূল কাণ্ড ও পাতার গুরুত্ব ব্যাখ্যা করতে পারবো, রূপান্তরিত মূল কাণ্ড ও পাতার চিত্র অঙ্কন করতে পারবো, আমাদের জীবনে রূপান্তরিত মূল কাণ্ড ও পাতার গুরুত্ব উপলব্ধি করতে পারবো। এই অধ্যায় শেষে এগুলো আমরা জানব। পার্ট ১, প্রধান মূলের রূপান্তর। তোমরা এগুলো পড়ে নেবে, আমি অন্য ক্লাসে তোমাদের এগুলো সমাধান করব। আজকে আমরা দেখব শুধু অনুশীলন সমাধান। অনুশীলন আমরা সমাধান করব। তোমাদের বইয়ের পৃষ্ঠা হবে ২৯ পৃষ্ঠায় অনুশীলন। প্রথমেই আছে তোমাদের শূন্যস্থান। এখানে ৫টি শূন্যস্থান আছে। আজকে আমরা দেখব শূন্যস্থান সংক্ষিপ্ত ও বহুনির্বাচনী এবং রচনামূলক প্রশ্ন সৃজনশীল আমরা সমাধান করব। তার আগে আমরা প্রথমেই দেখে নেই শূন্যস্থান। এখানে ৫টি শূন্যস্থান আছে, আমরা ৫টি শূন্যস্থান দেখে নেই। ১. মিষ্টি আলু একটি রূপান্তরিত, এটি হবে মূল। ২. কাঁচা হলুদ একটি রূপান্তরিত কাণ্ড। ৩. ফণিমনসা একটি রূপান্তরিত কাণ্ড। ৪. মূল থেকে পাতায় পানি পৌঁছানোর কাজ করে জাইলেম। ৫. পাতার প্রধান কাজ খাদ্য তৈরি করা। আমরা শূন্যস্থান প্রশ্ন উত্তরটি দেখে নিলাম। তারপরে দেখব আমরা সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর। ১. গোল আলু মূল নয় কেন? চলো আমরা এই সংক্ষিপ্ত প্রশ্ন উত্তরটি দেখে নেই।
সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। ১. গোল আলু মূল নয় কেন? উত্তরটি হবে গোল আলুতে পর্ব, পর্বমধ্য শঙ্খপত্র ও কাঙ্ক্ষিত মুকুল থাকে, যা সাধারণত কাণ্ডের বৈশিষ্ট্য। গোল আলুর শঙ্খপত্রের কক্ষে গর্তের মতো অংশকে চোখ বলে। অনুকূল ঋতুতে চোখ হতে কাক্ষিক মুকুল বৃদ্ধি পেয়ে নতুন উদ্ভিদের সৃষ্টি করে। খাদ্য সঞ্চয়ের জন্য স্ফীত হয়ে এরা গোলাকার রূপ ধারণ করে। উল্লেখিত কারণে গোল আলু মূল নয়, এটি ভূনিম্নিত রূপান্তরিত কাণ্ড। আমরা একের উত্তরটি দেখে নিলাম। তারপরে দেখব আমরা ২, ফণিমনসার দেহটি কাণ্ড না পত্র ব্যাখ্যা করো। চলো আমরা এই দুইয়ের উত্তরটিও দেখে নেই। দুইয়ের উত্তরটি হবে ফণিমনসার দেহটি পত্র নয়, এটি একটি বায়বীয় কাণ্ড। কারণ ফণিমনসার বায়বীয় কাণ্ড যখন পরিবর্তিত হয়ে পাতার মতো চানটা ও সবুজ হয় তখন তাকে ফাইলুডে বলে। এদের পাতা কুড়ি অবস্থায় ঝরে যায় অথবা ছোট ছোট কাঁটায় পরিবর্তিত হয়। এতে বহু পর্ব ও পর্বমধ্য থাকে এবং কক্ষ থেকে প্রশাখা উৎপন্ন হয়, যা কাণ্ডেরই বৈশিষ্ট্য। আমরা সংক্ষিপ্ত দুইয়ের উত্তরটি দেখে নিলাম। তারপর দেখব আমরা ৩, পাতা কি কি কারণে রূপান্তরিত হয়। চলো আমরা এই তিনের কাজটিও দেখে নেই। তিনের কাজটি হবে পাতা কি কি কারণে রূপান্তরিত হয়। উত্তরটি হচ্ছে পাতা বিশেষ কাজ সমাধা করার জন্য রূপান্তরিত হয়, যেমন ১. আকর্ষী বা আঁকড়ে ধরার জন্য, ২. খাদ্য সহায়ের জন্য, ৩. পতঙ্গ ফাঁদ তৈরির জন্য, ৪. প্রজননের জন্য, ৫. আত্মরক্ষার জন্য কণ্টকপত্র এবং খাদ্য সঞ্চয় ও কাক্ষিক মুকুলকে রক্ষার জন্য শঙ্খপত্র। আমরা তিনের কাজটিও দেখে নিলাম। তারপরে দেখি আমরা ৪, কাণ্ডের বিশেষ কাজগুলো উল্লেখ করো। চলো আমরা এই চারের কাজটিও দেখে নেই। চারের কাজটি হবে কাণ্ডের বিশেষ কাজগুলো উল্লেখ করো। উত্তরটি হচ্ছে উদ্ভিদ জীবনে কাণ্ডের ভূমিকা অপরিসীম। উদ্ভিদ দেহে কাণ্ড বিভিন্ন কাজ করে থাকে। নিচে কাণ্ডের বিশেষ কাজগুলো উল্লেখ করা হলো। ১. খাদ্য তৈরি, ২. অঙ্গজ প্রজনন, ৩. আত্মরক্ষা এবং ৪. আরোহণ। আমরা চারের কাজটিও দেখে নিলাম।
তারপর দেখব আমরা ৫, মূল কি কি কারণে রূপান্তরিত হয়। চলো আমরা এই ৫ নং কাজটি দেখে নেই। ৫ নং সংক্ষিপ্ত প্রশ্নটি হচ্ছে মূল কি কি কারণে রূপান্তরিত হয়। উত্তরটি হচ্ছে মূল বিশেষ বিশেষ কার্য সাধনের জন্য রূপান্তরিত হয়ে থাকে, যেমন খাদ্য সঞ্চয়ের জন্য, ২ যান্ত্রিক ভারসাম্য রক্ষা এবং শরীরবৃত্তীয় কার্য সম্পাদনের জন্য রূপান্তর। আমরা এই সংক্ষিপ্ত ৫টি সমাধান করে নিলাম। তারপর দেখব আমরা বহুনির্বাচনী প্রশ্ন। এখানে তোমাদের বহুনির্বাচনী প্রশ্ন আছে ৪টি, আমরা ৪টি সমাধান করব। ১, কোন উদ্ভিদের মালাকৃতির মূল থাকে? ক ডালিয়া, খ আম আদা, গ মিষ্টি আলু, ঘ করলা। উত্তরটি হবে ঘ করলা। ২, রাইজোম কাণ্ডের বৈশিষ্ট্য হল সুস্পষ্ট পর্ব ও পর্বমধ্য থাকে। ২, পর্ব ও পর্বমধ্যগুলো সংকুচিত। ৩, মাটির নিচে সমান্তরালভাবে থাকে। এখানে তোমাদের উত্তরটি হবে ২-এর উত্তরটি হচ্ছে খ ১ এবং ৩। তারপর ৩ নংয়ে আমরা দেখি এম চিহ্নিত অংশটি কাজ হচ্ছে ১ খাদ্য জমা রাখা, ২ কাক্ষিক মূলকে রক্ষা করা, ৩ প্রজননে সাহায্য করা। ৩-এর উত্তরটি হচ্ছে ক ২ এবং ১ এবং ২। তারপর ৪ নংটি আমরা দেখি উদ্দীপকের কোন অংশগুলো থেকে নতুন চারা সৃষ্টি হয়। এখানে তোমাদের এটি হচ্ছে তোমাদের এই প্রশ্নের উদ্দীপক। ক MON, খ NOO, গ OOP, গ হচ্ছে MOP। উত্তরটি হবে খ NO। উত্তরটি হচ্ছে N আর ও। আমরা ৪টি বহুনির্বাচন প্রশ্ন সমাধান করে নিলাম। এখন দেখব আমরা সৃজনশীল প্রশ্ন। এখানে তোমাদের ৩টি চিত্র দেওয়া আছে। একটি হচ্ছে রাইজোম, এটি হচ্ছে রাইজোম, ২ হচ্ছে টিউবার, ৩ হচ্ছে জননমূল। রাইজোম হচ্ছে আদা এবং টিউবার হচ্ছে গোলালু। এখন দেখে নিই আমরা তোমাদের এই প্রশ্নটি। ক বুলবিল কি? চলো আমরা এই কয়ের উত্তরটি দেখে নেই।
কয়ের উত্তরটি হচ্ছে, সৃজনশীল কয়ের উত্তরটি হচ্ছে, কোনো কোনো আরোহী উদ্ভিদের কাক্ষিক মুকুল শাখায় পরিণত না হয়ে প্রচুর খাদ্য সঞ্চয় করে গোলাকার মাংসপিণ্ডের আকার ধারণ করে, একে বুলবিল বলে। আমরা কয়ের উত্তরটি দেখে নিলাম। তারপর দেখি আমরা খ, পাথরকুচি পাতার মাধ্যমে কিভাবে প্রজনন ঘটে। চলো আমরা এই খয়ের উত্তরটিও দেখে নেই। খয়ের উত্তরটি হচ্ছে, পাথরকুচি পাতা এক ধরনের রূপান্তরিত পাতা। পাতার মাধ্যমে এরা প্রজনন সমাধা করে। পাথরকুচি উদ্ভিদ পাতার কিনারা থেকে কুড়ি গজায়, ধীরে ধীরে এসব কুড়ি থেকে নিচের দিকে গুচ্ছমূল তৈরি হয়। কোনো এক সময়ে গুচ্ছমূল মুক্ত হয়ে স্বাধীন উদ্ভিদের জন্ম দেয়। এভাবে পাথরকুচি পাতার মাধ্যমে প্রজনন ঘটে। আমরা ক্ষয়ের উত্তরটি দেখে নিলাম। তারপর দেখব আমরা গ, চিত্র এক্স এর ব্যবহারিক দিক ব্যাখ্যা করা। চিত্র এক্স এর ব্যবহারিক দিক ব্যাখ্যা করা। চিত্র এক্সটি হচ্ছে রাইজোম, রাইজোম হচ্ছে আদা। আমরা এই চিত্র এক্স এর ব্যবহার দিকটি আমরা ব্যাখ্যা করি, চলো দেখে নেই। গয়ের উত্তরটি হচ্ছে, উদ্দীপকে চিত্র এক্স হলো ভূনিম্নদ পরিবর্তিত কাণ্ড আদা। আদার কাণ্ড রাইজোম জাতীয় মাটির নিচে খাদ্য সঞ্চয় করে সমান্তরাল বা খাড়াভাবে অবস্থান করে। এদের সুস্পষ্ট পর্ব ও পর্বমধ্য থাকে। পর্ব হতে শঙ্খপত্র ও আস্থানিক মূল ও শঙ্খপত্রের কক্ষে কাক্ষিক মুকুল উৎপন্ন হয়। আদার ব্যবহৃত অংশ হল রাইজোম। রান্নার কাজে মশলা হিসেবে আদা প্রচুর ব্যবহার করা হয়। আচার, চাটনি প্রভৃতি মুখরোচক সামগ্রীতে আদা ব্যবহৃত হয়। তাছাড়া অনেকে পানের সাথেও আদা খেয়ে থাকেন। আদার রস পাকস্থলীর বায়ুনাশক ও হজমকারক হিসেবে কার্যকর। আমরা গয়ের উত্তরটি দেখে নিলাম। তারপর দেখব আমরা ঘ, ওয়াই এবং জেড এর বৈশিষ্ট্য তুলনামূলক আলোচনা করা। চলো আমরা এই দুটি চিত্রের বৈশিষ্ট্য তুলনামূলক আলোচনা করি। গয়ের উত্তরটি হচ্ছে ১, চিত্র ওয়াই হল ভূনিম্নস্থ রূপান্তরিত কাণ্ড যা খাদ্য সঞ্চয় করে গোলাকার বা ডিমাকার হয়। অপরদিকে চিত্র জেড হল রূপান্তরিত আস্থানিক মূল বা ভবিষ্যতের জন্য খাদ্য সঞ্চয় করে স্ফীত হয় এবং বিভিন্ন আকার ধারণ করে। চিত্র ওয়াই থেকে মূল উৎপন্ন হয় না।
অপরদিকে চিত্র জেড থেকে কান্দাল মূল উৎপন্ন হয়। ৩, চিত্র ওয়াই এর কাণ্ডের শাখায় রূপান্তরিত হয়। চিত্র জেড এর আস্থানিক মূল রূপান্তরিত হয়। আমরা তোমাদের এই গয়ের কাজটিও দেখে নিলাম। ধন্যবাদ শিক্ষার্থীরা, আমরা তোমাদের সৃজনশীল ১ পর্যন্ত সমাধান দেখে নিলাম। আগামী ক্লাসে আমরা দেখব সৃজনশীল ২, এটি সমাধান করব আগামী ক্লাসে।